প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধুরা, তোমাদের এই ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে তোমাদের ডাব্লিউপি যে দু হাজার চব্বিশ সালে ভ্যাকান্সি বার করেছিল, সেই ভ্যাকান্সি তোমরা দেখে যাচ্ছ যে গোটা এক বছর কেটে গেছে, এখনও পর্যন্ত তোমাদের যে তোমাদের পরীক্ষা হয়নি। সে পরীক্ষায় বন্ধুরা দীর্ঘদিন পর যে তোমাদের একটা পরীক্ষার তারিখ জারি করলো, সেটা কদিন পর তোমাদের পরীক্ষা হচ্ছে সেটা বন্ধুরা তোমার ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ছোট্ট ভিডিওটি পজ না করে পড়ে দেখো, এবং তোমরা যদি এরকম ভিডিও পেতে হও তাহলে ভিডিওটা তোমরা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি অল করে, ঠিক আছে? চলো শুরু করি মূল সেটি। তোমরা এটা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো W B police dot gov dot in, এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রথমে পাবে, সেখানে ক্লিক করে দিয়ে দেখবে এইরকম পেজ খুলে আসছে, ঠিক আছে? প্রথমে বলতে তোমাদের দ্বারা পুরোটা দেখানোর চেষ্টা করছি। তোমাদের আমি অফিসিয়ালিভাবে পেজে যেটা আছে সেই পেজে আমি ওপেন করে আছি এখন। বন্ধুরা, তোমাদের গুগলে কীভাবে সার্চ করে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। গুগলে তোমরা এইরকম তোমাদের গুগল থাকবে, সেখানের মধ্যে তোমরা টাইপ করবে W B police dot gov dot in, এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রথমে পাবে, সেখানে ক্লিক করো, দেখবে আবার নতুন পেজ খুলে আসছে, সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করলে দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। প্রথমে যে লিঙ্কটা আছে সেটা দেখতে পাচ্ছ, সেই লিঙ্কে আমি ক্লিক করছি। সেই লিঙ্কে ক্লিক করে দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। সেই পেজে বন্ধুরা তোমাদের দেখবে একটু ওয়েট করলে তোমাদের পেজটা পুরোপুরি খুলে আসবে। পেজটা দেখতে পাচ্ছ ধীরে সুস্থে খুলছে, কারণ বন্ধুরা সার্ভার জন্য তো প্রবলেম, অল যে সার্ভার প্রবলেম থাকে সেটা তো তোমরা জানো। দেখতে পাচ্ছ ফাইনালি পেজটা খুলে গেছে। রিক্রুটমেন্ট এবার যে রিক্রুটমেন্ট অপশান আছে সেই রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করছি। তারপরে যে পেজটা খুলে আসছে সেই পেজের অপেক্ষায় তোমরা একটু ওয়েট করবে, কারণ বন্ধুরা তোমাদের তো বললাম কেন এটা লেট হচ্ছে। দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট অপশানে আমরা ক্লিক করতে থাকছি যাতে পেজটা তাড়াতাড়ি খুলে আসে। দেখতে পাচ্ছ ফাইনালি পেজটা খুলে গেছে। প্রথমে গেট ডিটেলসে ক্লিক করো, অথবা বন্ধুরা সেই গেট ডিটেলসে তোমরা ক্লিক যদি না করতে হয় তাহলে বন্ধুরা তোমাদের একটুখানি নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। তাহলে বন্ধুরা তোমাদের দ্বিতীয় নম্বর যে গেট ডিটেলস আছে সেখানে ক্লিক করলে তোমাদের পেজটা তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? দ্বিতীয় নম্বর গেট ডিটেলসে ক্লিক করলে দেখবে তোমাদের আবারও দ্বিতীয় নম্বর গেট ডিটেলসে ক্লিক করতে বলে, সেখানে ক্লিক করো, তাহলে তোমাদের পেজটা পুরোপুরি খুলে আসবে। সেই গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের যে দ্বিতীয় নম্বর গেট ডিটেলসে ক্লিক করতে বলছে, সেই গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের ডাউনলোড যে এগিন আছে সেই ডাউনলোড এগিনে ক্লিক করো, দেখবে তাহলে তোমাদের পিডিএফটা ডাউনলোড হবে। পিডিএফটা দেখতে পাচ্ছ আমার ডাউনলোড হচ্ছে। পিডিএফটা ডাউনলোড হলে তোমাদের সামনে ওপেন করছি। পিডিএফটা দেখতে পাচ্ছ, এবার আমার যে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেলেই তোমাদের সামনে ওপেন করব। পিডিএফ ফাইনালি আমার ওপেন হয়ে গেছে। একটা ফাইল আমি এবার ওপেন করি, ঠিক আছে? পিডিএফটা দেখতে পাচ্ছ ফাইনালি এবার ওপেন করছি আমি।
তারপর বন্ধু তোমাদের এই যে পেজটা খুলে আসলে এই পেজে দেখবে তোমাদের এখানে যে তোমার অ্যাপ্লিকেশান নাম, অ্যাপ্লিকেশান নাম্বার, নেম, তার পাশাপাশি বন্ধু তুমি গার্জেন নেম, অ্যাড্রেস, তার পাশাপাশি এক্সাম থেকে ভেন্যু সব ডেট পেয়ে যাবে, ঠিক আছে। এই এক্সাম ডেট, ভেন্যু সব কিছু যে পেয়ে যাবে সেটা তুমি দেখে নেবে তোমার কবে কখন এক্সাম পড়ছে, ঠিক আছে। তোমাদের এই যে এক্সামটি হচ্ছে কোন পোস্টে সেটাও তোমরা দেখে নাও, ঠিক আছে। এইভাবে করে বন্ধুরা যখন একটা পোস্টে তোমাদের এবার এক্সাম হচ্ছে, সব পোস্টে এবার তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। তাই কেউ ঘাবড়াও না, সামনে তোমাদের আরও এক্সাম যেগুলো বাকি আছে সব কটা এক্সাম হয়ে যাবে। সেই পর্যন্ত সুস্থ থাকো এবং এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।